আচ্ছা, এখন আমরা দেখব সার্ভেয়িং টু এর একটা গুরুত্বপূর্ণ ম্যাথ রচনামূলক প্রশ্নের জন্য, যে পরস্পর বিপরীতগামী তিরিশ মিটার ও পঞ্চাশ মিটার মাস্তুল বিশিষ্ট দুটি জাহাজ ঘন্টায় দশ কিলোমিটার বেগে কোনো এক বিন্দু হতে যাত্রা করলে বা যাত্রা শুরু করলো, যাত্রার পর কতক্ষণ পর্যন্ত জাহাজদ্বয়ে পরস্পরকে দেখতে পাবে? তাহলে আমরা বুঝলাম যে দুইটা জাহাজ আছে আমার পরস্পর বিপরীতগামী। করব। আচ্ছা, আপনাকে আমি একটু যদি চিত্র সাহায্য এটা একটু আমি দেখাই তাহলে আপনার জন্য একটু ভালো হবে। চিত্রটা তাহলে কেমন হতে পারে তো আমি এখানে যদি আলোচনা করি। আচ্ছা, পরস্পর বিপরীতগামী বলছে, এরকম যদি হয় আমার এরকম আর কি, ঠিক আছে। তাহলে পরস্পর বিপরীতগামী তিরিশ মিটার ও পঞ্চাশ মিটার মাস্তুল বিশিষ্ট দুইটি জাহাজ। তাহলে আমি একটু এর এখানে দেখি, এটা মনে করেন যে প্রথমে আমরা ধরলাম এটা হচ্ছে তিরিশ মিটার, আর এই পাশে আমার এই একটা বিন্দু থেকে যাত্রা শুরু করছে, ঠিক আছে। আর এইখান থেকে আমি এটাকে ধরলাম হচ্ছে পঞ্চাশ মিটার, আর এই যে মাঝখানে মনে করেন আমার এইটা মাঝখানে, তাহলে এই বিন্দু আমাদের এইটা হচ্ছে আমার ডি ওয়ান আর এটা হচ্ছে আমার ডি টু, ডি টু হচ্ছে আমার এই দূরত্ব পর্যন্ত আর ডি ওয়ান হচ্ছে আমার এই পর্যন্ত, ঠিক আছে। এটা যদি হয় তাহলে এখান থেকে আমি কি বুঝতে পারতেছি আমার এখন আমরা যে মানগুলো আমার দেওয়া আছে এই জায়গায় আমার কি এর মান দেওয়া আছে, প্রথমে যে আমার একটা মাস্তুল বিশিষ্ট বলছে তার মানে একটা এইচ দেওয়া আছে, আমার এইচ ওয়ান কত থার্টি দেওয়া আছে, তাই না? আর এইচ টু আমার কত দেওয়া আছে ফিফটি মিটার। আচ্ছা, যদি এটা হয় তাহলে আমি সমাধান দিয়ে এটা লিখতে পারবো যে প্রথম জাহাজটার জন্য যে দিগন্ত দূরত্ব হবে সেটা আমার ডি ওয়ান। আমি এটা লিখে দিতে পারি যে প্রথম জাহাজের জন্য যে দিগন্ত দূরত্ব এটা সমান আমরা সূত্র জানি ডি ওয়ান সমান রুট ওভার এইচ ভাগ zero point zero six seven two nine, ঠিক আছে। আমরা এখানে এইচ ওয়ান দিলাম যেহেতু দুইটা দূরত্ব আছে, তাহলে আমি রুট ওভার এইচ ওয়ান আমার প্রথম কত ছিল তিরিশ আর zero point zero six seven two nine. তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেটরে করি তাহলে আমরা কিভাবে করতে পারবো, রুট ওভার থার্টি ভাগ zero point zero six seven two nine, তা আমার কত আসে একুশ দশমিক ওয়ান ওয়ান ফোর। তা আমি লিখতে পারবো কত একুশ দশমিক ওয়ান ওয়ান ফোর। এটা আমার কিসে আসলো ভাইয়া, আমি এটা যেহেতু মিটারে বসাইছি এই মানটা আমরা পাচ্ছি কিন্তু কিলোমিটারে, এটা মাথায় রাখতে হবে।
এখন দ্বিতীয় জাহাজের ক্ষেত্রে আমি যদি এখানে লিখি দ্বিতীয় জাহাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমার কি হবে এখানে দ্বিতীয় জাহাজের ক্ষেত্রে দেখেন আমি যদি ডি টু বের করতে পারি সেম ভাবে একই সূত্র এইচ টু ভাগ zero point zero six seven two nine, ঠিক আছে। তাহলে আমরা ডি টুটা রুট ওভার এইচ টু ভাগ zero point zero six seven two nine দিয়েও বের করতে পারি, অথবা এই সূত্রটা এভাবে লেখা যায় এইচ সমান zero point zero six seven D square, ঠিক আছে। এটা সহজ করে লেখা যায়। আমরা এভাবেই শিখবো, যেহেতু আপনাদের বইয়ে এভাবে করা আছে, আপনারা তখন আবার কনফিউজড হয়ে যেতে পারেন, তার জন্য আমরা এভাবেই দিলাম। তাহলে আমার যে রুট ওভার এইচ টুর মান এখন কত, পঞ্চাশ ভাইয়া, আর zero point zero six seven two nine, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে জাস্ট আমরা এখানে একটু ফিফটি দিলাম, তাহলে একই সাতাশ দশমিক টু ফাইভ, সাতাশ দশমিক টু ফাইভ কিলোমিটার। এখন এই যে দুইটা জাহাজের মোট দূরত্ব আমরা পাবো না, তাহলে ভাইয়া আমরা মোট দূরত্বটা কিভাবে পাবো? এখানে যদি আমরা লিখি মোট দূরত্ব, তাহলে ভাইয়া কি D one plus D two, তাহলে আমরা একটা কত পাইছি একুশ দশমিক ওয়ান ওয়ান ফোর, আর একটা কত পাইছি সাতাশ দশমিক টু ফাইভ। তাহলে এটা যদি আমরা যোগ করি অ্যান্সার প্লাস একুশ দশমিক ওয়ান ওয়ান টু, আটচল্লিশ দশমিক সাঁইত্রিশ, আটচল্লিশ দশমিক থ্রি সেভেন কিলোমিটার। এখন এটা যে পাইলাম, তাহলে এখন এই যে একটু খেয়াল করেন, যাত্রার পর কতক্ষণ পর্যন্ত জাহাজদ্বয় পরস্পরকে দেখতে পাবে, কতক্ষণ পর্যন্ত দেখতে পাবে। তাহলে এখন একটা বিষয় খেয়াল করেন যে প্রতি ঘন্টায় পরস্পরের ব্যবধান কত হচ্ছে, দেখেন তো দশ করে হচ্ছে না, খেয়াল করেন প্রতি ঘন্টায় পরস্পরের ব্যবধান কত হচ্ছে দশ মিটার করে, তাহলে দশ দশ আমার হচ্ছে বিশ কিলোমিটার। তাহলে আমি যদি দৃশ্যমান সময় বের করতে চাই, তাহলে এখান থেকে এটা যে আমাকে এখান থেকে কিন্তু আমার কতটা চাইনি, বলছে কি পরস্পরকে কত সময় পর্যন্ত দেখতে পাবে, তাহলে তার মানে কি আমার দৃশ্যমান সময়, তাহলে দৃশ্যমান সময় এটা কিভাবে বের করবো ভাইয়া? সময় সমান আমরা কি জানি, এইটা যে আমার কি দূরত্ব আছে আটচল্লিশ দশমিক থ্রি সেভেন, আর এটা হচ্ছে আমার ব্যবধান মোট যে ঘন্টায় পরস্পর ব্যবধান আছে কত দশ কিলোমিটারের। তাহলে এটা যদি আমরা ভাগ করি বিশ দিয়ে করলে দুই টু দশমিক ফোর ওয়ান এইট ঘন্টা হবে। তাহলে এটা যদি আমি মিনিটে করতে যাই তাহলে দুই ঘন্টা। তাহলে এখন আমরা খেয়াল করি আমাদের এখানে মানটা কত আসছে, আমরা একটু খেয়াল করি আটচল্লিশ দশমিক থ্রি সেভেন ভাগ বিশ, তাই না? তো এটা যদি আমরা একটু বুঝেন, এটা অনেকে বুঝে না, আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক থ্রি সেভেন ভাগ টু জিরো, ঠিক আছে?
তার মানে বিশ। এই যে আটচল্লিশ দশমিক থ্রি সেভেন ভাগ বিশ, এটাকে যদি আমরা করি তাহলে আমার এখানে কত আসছে, টু পয়েন্ট একচল্লিশ পঁচাশি, তাই না? এইটাকে আমরা যদি ডিগ্রিতে কনভার্ট করি তাহলে কি দুই ঘন্টা পঁচিশ মিনিট ছয় দশমিক ছয় সেকেন্ড। এইটা দেখেন এইখানে মান আসছিল আমার সাঁইত্রিশ দশমিক ফাইভ আসছিল। হ্যাঁ, এইটাকে দিলে আপনার এই যে অ্যান্সার এবার মিলে যাবে দুই ঘন্টা পঁচিশ মিনিট সাত দশমিক ফাইভ সেকেন্ড। ঠিক আছে, আমরা এভাবে পারবো, এটা আপনি এতটুকু করলেই হবে। মূল থিম, মূল একটা সূত্র হচ্ছে আপনার এইটাই, যে D equal to root over H one ভাগ zero point zero six seven two nine. ঠিক আছে, অথবা আপনি এই সূত্রটাই কনভার্ট করে এভাবে লিখতে পারেন, এইচ সমান কত zero point zero six seven two nine D square. ঠিক আছে, এভাবে লেখা যায়, এই যে রুটটা খালি এই পাশে আনলে। ঠিক আছে, আর আপনাদের যদি আরও ম্যাথের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক করবেন, তাহলে আমরা ওই ম্যাথগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। আর পঞ্চম পর্বের কোর্সে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আমাদের EduCare থেকে ডিসকাউন্টে আপনাদের কোর্সগুলো সহজেই আপনি অংশগ্রহণ করতে পারবেন। পেজে নক করে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।